আর একটা পদ্ধতিতে আল্লাহ কোরআনকে সংরক্ষণ করেছেন, সেটি হচ্ছে লিখিত আকারে। লিখিত আকারে কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মাঝে সংরক্ষণ করেছেন চারটি যুগে। কয়টি যুগে? চারটি যুগে। প্রথম নাম্বার যুগ হচ্ছে আল্লাহ রাসূলের যুগ। তিরমিজি শরীফের বর্ণনা তিন হাজার ছিয়াশি নম্বর হাদিস। উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূলের কাছে যখন জিবরিল আমিন কোরআনের আয়াত নাজিল করতেন, আয়াতটা নিয়ে আসতেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতেবে ওহী, যারা নাকি ওহী লিখে রাখে, কোরআনের আয়াত যারা লিখে রাখতো তাদেরকে বলা হয় কাতেবে ওহী। এই কাতেবে ওহী সাহাবীদেরকে ডেকে বলতেন, এই আয়াতটা নিয়ে গিয়ে তুমি অমুক সূরার সঙ্গে লাগিয়ে লিখে রাখো। যখন নাকি তার কাছে নাজিল হতো তখন তিনি এভাবে সাহাবীদেরকে দিয়ে লিখিয়ে নিতেন। আল্লাহ রাসূলের বেশ কয়েকজন কাতেবে ওহী ছিল, তারা তখন গাছের ছালে, উটের চামড়ার মধ্যে পাথরে খোদাই করে এই আয়াতগুলো লিখে রাখতেন। এভাবে দীর্ঘ তেইশ বছরের মধ্যে পুরো কোরআন মাজিদ আল্লাহ রাসূলের জামানায় লেখা হয়ে গিয়েছিল। কিন্তু সেগুলো আমাদের যে কোরআন আছে এখন বর্তমানে এক জায়গায়, কিন্তু সেই কোরআনগুলো এক জায়গায় তখন ছিল না, এক জায়গায় ছিল না। তখন এটা এক জায়গায় করা হয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খেলাফত আমলে। দুই নাম্বার যুগ হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগ। সেই যুগে কোরআনটাকে একত্রিত করে জমা করা হয়। আল্লাহ রাসূলের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন রাষ্ট্রের খেলাফতের দায়িত্ব নিলেন, ততদিন আল্লাহ রাসূল পৃথিবী থেকে বিদায় হয়ে গিয়েছেন। এমন সময় পৃথিবীতে চারজন ভণ্ড নবীর আবির্ভাব ঘটল এবং তাদের মধ্যে চারজনই নিজেদেরকে নবী বলে দাবি করলো। তাদের মধ্যে একটা শয়তান ছিল, তার নাম মুসাইলামাতু কাজ্জাব। এই মুসাইলামাতু কাজ্জাব নিজেকে নবী যখন দাবি করলো, কিছু সাহাবী তার কাছে গিয়ে প্রশ্ন করলো, তুমি যে নিজেকে নবী দাবি করো, তোমার কাছে কি কোরআনে আয়াত নাজিল হয় নাকি? তখন মুসাইলামাতু কাজ্জাব তখন বলতো, আমি তো নতুন নবী হয়েছি, কিছুদিন অপেক্ষা করো, আমার কাছে কোরআনের আয়াত আসবে। একদিন সবাই লোকদেরকে সে ডাকলো, ডাকার পরে বলছে, আল্লাহ আমার কাছে আয়াত নাজিল করেছে। তখন সবাই জিজ্ঞেস করলো, কি আয়াত তোমার কাছে নাজিল হয়েছে একটু শোনাও দেখি। তখন সে বলছে, আলফিল মালফিল।
ওমা আদরাকা মাল ফিল, হাতি, অবশ্যই হাতি। তুমি কি জানো হাতি কি? হাতির একটা সুর আছে, চারটা পা আছে, এটা সোজা বলেন, এটা সোজা। তখন সাহাবীরা বললে, তোমার তিলাওয়াত শুনে বোঝা হয়ে গিয়েছে তোমার সূরা যেই কায়দার, তুমিও ঠিক সেই কায়দার নবী। আমার ভাইয়েরা, যে কথা বলছিলাম একটুখানির মধ্যে শেষ করে দেব। কিভাবে কোরআনটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় করলেন। মুসাইলামাতু কাজ্জাবের বিরুদ্ধে যখন যুদ্ধ লেগে গেল ছয়শো তেত্রিশ হিজরিতে, ছয়শো তেত্রিশ হিজরিতে যখন যুদ্ধ লেগে গেল, অনেক সাহাবী শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাওয়ার পরে আল্লাহ রাসূলের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছেন, হে খলিফা, যেভাবে শহীদ সাহাবীরা মারা যাচ্ছে আমার ভয় হয় একদিন হয়তো এই কোরআন পৃথিবীতে থাকবে না, আপনি কোরআনটাকে এক জায়গায় করার ব্যবস্থা করুন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনি আপত্তি জানালেন, আল্লাহ রাসূল তো কোরআনকে এক জায়গায় করেননি, আমি এক জায়গায় করতে পারবো না। তখন সাহাবীরা সবাই মিলে তাকে বোঝালো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলটাকে নরম করে দিলেন। তখন তিনি উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি হাফেজদেরকে ডেকে এটাকে একত্রে লিপিবদ্ধ করে রাখো। সেদিন থেকেই কোরআন এভাবে লিপিবদ্ধ করা হয়েছে। পড়েন সুবহানাল্লাহ।